আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে পুরোনো ইজি বাইকের ব্যাটারির দাম সম্পর্কে বলবো এই ভিডিওতে। আপনারা কয়টায় সেট হয়, কত টাকা বিক্রি করতে পারবেন, কোন ব্যাটারি কত টাকা ওজন, সেই হিসেবে বলবো, বা ইজি বাইকের ব্যাটারি কেন পিস ধরে বিক্রি হয় সে সম্পর্কে বলবো। আপনারা যারা ইজি বাইক চালান তাদের জন্য কিন্তু ভিডিওটি, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না বা বর্তমান বাজার দর হিসেবে আপনারা কিন্তু জানতে পারবেন না। এখানে বেশ কিছু ইজি বাইকের ব্যাটারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাধারণত আমরা যারা ইজি বাইক ব্যবহার করি তারা পুরোনো ব্যাটারি বিক্রি করার সময় অনেক প্রতারিত হই। আর এই ভিডিওতে কিন্তু আপনাদের সেই ভুলটা ভেঙে যাবে, আর কখনো আপনারা প্রতারিত হবেন না। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমি প্রথমে আপনাদেরকে ব্যাটারিগুলো একটু দেখে নেই। এখানে বেশ কিছু আমার ব্যাটারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরাতন, এগুলো কিন্তু সবই পুরাতন ব্যাটারি, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির ব্যাটারি আছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইয়া আমরা তো এক সাইড ব্যাটারি তুলি এক এক কোম্পানি হয়ে থাকে, যদি পাঁচটা পাঁচ রকম যদি হয় বা পাঁচটা পাঁচ কালারের যদি হয় তাহলে ব্যাটারির দাম আমরা কম পাবো কিনা, অনেকের প্রশ্ন থাকে। আপনারা এটা দেখে বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাঁচ রকম ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে কিন্তু পাঁচটা পাঁচ কালারের আছে। তারপরেও কিন্তু এই পাঁচটা ব্যাটারি আপনাদের আসলে এখানে তো আরও আমার ব্যাটারি আছে, পুরাতন ব্যাটারি, পাঁচটা এক সেট হয়। আপনাদেরকে একটু বলে নিই, এগুলো বড় ইজি বাইকের ব্যাটারি। সাধারণত যেগুলো আমরা বড় 9 সিটার ইজি বাইক বলে থাকি, ওই ধরনের ইজি বাইকের ব্যাটারি কিন্তু এগুলো। আসলে এই ব্যাটারিগুলো পাঁচটা এক সেট বলে থাকি। এগুলোর পানি সহ ওজন আসবে আপনার 37 থেকে 39 কেজি পর্যন্ত। যদি 37 থেকে 39 কেজি পর্যন্ত ওজন আসে তাহলে আপনার 5 পিস ব্যাটারির দাম পড়বে 35,000 টাকা। এই ব্যাটারিগুলোর দাম কিন্তু 5 পিস পুরোনোর দাম বর্তমান বাজার হিসেবে 35,000 টাকা। আর আজকে ঈদের আর 2 দিন আছে সামনে কোরবানি ঈদের, এই কারণে কিন্তু পুরোনো ব্যাটারিগুলোর দাম একটু কম। আর সেই সাথে কিন্তু ইজি বাইকের নতুন ব্যাটারি অনেক দাম বাড়ছে, বর্তমান 80,000 টাকার মতন সেট বর্তমান নতুন ইজি বাইকের ব্যাটারিগুলো। আর আপনারা কিন্তু বুঝতে পারলেন তাহলে কয়টা সেট হয়, কয় টাকা দাম পড়বে। আর তারপর চলুন আমি আপনাদের এই সাথে সাথে একটু আমাদের যেগুলো আইপিএসের ব্যাটারি বা সোলার ব্যাটারি বা গাড়ির ব্যাটারি আমরা জানি এবং বলে থাকি, এ ধরনের ব্যাটারিগুলো কেমন টাকা কেজি পড়ে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হামকো ব্র্যান্ডের একটা পুরাতন ব্যাটারি, এটা 200 এম্পিয়ারের ব্যাটারি। এর ওজন প্রায় 45 থেকে আপনার 48 কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো কিন্তু পানি বাদে কেজিতে বিক্রি করা হয়। এগুলো পানি বাদে কিন্তু বর্তমান 85 টাকা থেকে 90 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে বর্তমান বাজারে। আর যদি আপনারা দেখা যাচ্ছে সোলার ব্যাটারি আছে, আপনারা যদি সেই ধরনের যদি সোলার ব্যাটারি হয়ে থাকে বা গাড়ির ব্যাটারি সব কিন্তু একই রেটে চলে। এখানে দেখেন আরও কিছু ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো সব আমরা পানি ব্যাটারি বলে থাকি। এই ব্যাটারিগুলো কিন্তু এই দামেই চলে, 185 টাকা কেজি বা 190 টাকা কেজি, পার কেজি। পুরাতন ব্যাটারিগুলো কিন্তু এই ধরনের এর ওজনে হয়ে থাকে, আর শুধুমাত্র ইজি বাইকের ব্যাটারি পিস হিসেবে হয়ে থাকে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, যদি কোনো উপকার লেগে থাকে আপনাদেরকে, তারা অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।